আমরা সবাই শুনে এসেছি বাবা মায়ের কাছ থেকে, তারা দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার রাস্তা হেঁটে, সাইকেলে করে, রোদে ঘেমে, বৃষ্টিতে ভিজে, সাঁতার কেটে এইভাবে করে স্কুলে গেছে, অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। সেখানে আমরা অনেক লাক্সারি পেয়ে গেছি, অনেক আরামে সব কিছু করছি, রাইট? ভয় পাওয়ার কিছু নেই, আমাদের কাছেও চলে এসেছে হাতিয়ার, যেটা আমরা আমাদের বাচ্চাদেরকে বলতে পারবো। সেটা হচ্ছে, আমরা যখন পড়াশোনা করেছি তখন কোনো চ্যাট জিপিটি ছিল না, তখন কোনো এআই ছিল না। আমাদের নিজে খেটে গ্রুপে স্টাডি করে, মাথায় সব ব্রেনের মধ্যে নিয়ে অ্যানালাইসিস করে, লিখে, স্যারদের ক্লাস করে, তারপরে প্রেজেন্টেশন বানাতে হতো, তারপরে রিপোর্ট লিখতে হতো, থিসিস করতে হতো, সব কিছু আমাদের নিজেদের করতে হতো, কেউ হেল্প করতো না। গ্রুপ স্টাডি করতে হতো ফ্রেন্ডদের সাথে, ইভেন সেই সব ফ্রেন্ডদের সাথে যাদের সাথে বসতেও ইচ্ছা করতো না, তাদের সাথে। সো আমরা এখন তাদেরকে শোনাতে পারবো যে তোমরা যত আরামে পড়াশোনা করছো চ্যাট জিপিটি, এআই, জেমিনি সব কিছু হেল্প নিয়ে, আমরা আমাদের টাইমে এরকম কোনো হেল্প ছিল না, আমাদের অনেক কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে। আইডিয়া।